হ্যালো, আমরা আছি এখন লক্ষ্মীবাজারে। আজকে যে সকালে বৃষ্টিটা হলো এটি অত্যন্ত ভয়াবহ। আসলে এইভাবে যে ঢাকা সিটি তলিয়ে যাবে এটা ভাবাই যায় না। আর এত সহজে যে ঢাকা সিটির অবস্থা এতটা বেহাল দশা হবে এটা আসলে না দেখলে বিশ্বাসই করা যায় না। ঢাকা সিটি ব্লক হয়ে গেছে, লক হয়ে গেছে, গাড়িগুলো সব পানির তলে ঢুকে গেছে। মনে হচ্ছে আমরা একটা নদীর মাঝে বসবাস করছি। আমরা আছি পুরাতন শহর, এটাকে বলে হচ্ছে দক্ষিণ ঢাকা সিটি কর্পোরেশন, 42 নম্বর ওয়ার্ড, অঞ্চল হচ্ছে 4, লক্ষীবাজার। এই সড়কের অবস্থাটা দেখানোর চেষ্টা করলাম। খারাপ, লক্ষ্মীবাজারের অবস্থা ভয়ানক। এটা হচ্ছে সোহরাওয়ার্দী কলেজের গেট গলি, এখানেও পানি ভরে গেছে। পানিতে এখন থই থই। কতক্ষণে নামবে জানি না, হয়তো অনেক সময় লাগতে পারে, ঘন্টা খানেক লাগতে পারে, ঘন্টা দুয়েকও লাগতে পারে। পানি তো ড্রেনেজের ভিতরে পানিটা যায় না, ড্রেনেজগুলোকে পরিষ্কার করে না। পলিথিন বা ওই যে আগে বললাম যে পলিথিন আর হচ্ছে বিভিন্ন বোতল, প্লাস্টিকের বোতলের কারণে পানিগুলো আর বেরোতে পারে না। প্রত্যেকটা ড্রেনেজ ভরে গেছে, প্রত্যেকটা ড্রেনেজ থই টুম্বর, পানি বেরোতে পারতেছে না কোনোভাবেই। পশু পাখির অবস্থা আরও খারাপ, কারণ কোনোভাবে যেতে পারে না কোনো দিকে। গাড়ি আসতেছে, সেটাও ভয়ানক পরিস্থিতি। গাড়ি স্পিডে গেলেই বিপদ হবে, গাড়িকে আস্তে আস্তে যেতে হবে। সমুদ্রের ঢেউ শুরু হয়ে গেছে, সমুদ্রের ঢেউ রে।